Eid Mubarak everyone, কি খবর আপনাদের? ঈদের দিনটা কেমন গেল? আমার তো মোটামুটি ঘুমাই ঘুমাই কাটাইছি, ধরতে গেলে কাজ আর ঘুমায় ঘুমায় কাটাইছি। আপনাদের ঈদের দিনটা কেমন গেল জানাবেন কিন্তু। তো আজকে আমাদের এখানে ঈদের দ্বিতীয় দিন, তো আজকেও সারাদিন বাসায় ছিলাম, বের হই নাই। বাইরে যে গরম, আমি সানস্ক্রিন লাগাচ্ছি। দিনের বেলা যে বের হবো কোথাও এটা সাহস করতে পারি না। তো এখন হচ্ছে বিকাল বিকাল <laughs> তো এখন হচ্ছে বিকাল, হ্যাঁ বিকালই বলা যাবে। তো একটু পরে আমরা একটু বের হব, দেখি কোথায় যাই। যেহেতু কালকেও কোনো কোথাও যাই নাই, আজকে একটু বাচ্চাদেরকে নিয়ে বের হব। অন্তুকে দায়িত্ব দিছি প্লেস খুঁজে বের করার জন্য। বাইরে বের হব দেখে এখন একটু রেডি সেডি হইতেছি, সানস্ক্রিন লাগাই নিলাম। আর আমি হচ্ছে ইউজ করি সুপার গ্রুপের সানস্ক্রিনটা। সো আমি আইব্রোসটা করে ফেলছি। ইদানিং আর মেকআপ করতে ইচ্ছা করে না, মনে হয় যে মেকআপ ছাড়াই সব জায়গায় যাই। চেহারার যে অবস্থা, মেকআপ ছাড়া যাওয়া যাবে না। আজকে হালকা পাতলা মেকআপ করবো, কারণ বাইরে প্রচুর গরম। দিচ্ছি হচ্ছে ব্লাশ, অনেক অনেক ব্লাশ, কারণ আমার ব্লাশ অনেক পছন্দ, অনেক। তারপরে দিচ্ছি হচ্ছে ব্রোঞ্জার, এটা হুদা বিউটির গ্লো উইশ ব্রোঞ্জার। ক্রিম আর সানস্ক্রিন দিছি, আর কিচ্ছু দেওয়া হয় নাই ফেসে। একটা পর একটা এইসব প্রোডাক্ট যেগুলো দিতেছি ওগুলাই দেখাচ্ছি। সো এখন দিচ্ছি পাউডার, এটা হচ্ছে গিয়ে হুদা বিউটির ইজি বেক পাউডার, হালকা পাতলা আর কি, একটু আমার চেহারার উপর দিয়ে টাচ আপ করতে। এই যে কতগুলো ব্লাশ দিছিলাম, ব্লাশগুলো ফেড হয়ে গেছে, এটাই একটা প্রবলেম। এর জন্য আমি ব্লাশ অনেক বেশি করে দেই, তাহলে ফেড হওয়ার কোনো প্রবলেম থাকে না। সো এখন দেব হাইলাইটার। এখন চলে যাচ্ছি লিপসে। তো এখন দিব হচ্ছে এই লিপ লাইনারটা আগে, এটা হচ্ছে মরফির সোলমেট কালেকশন থেকে। একটা কথা বলি, কোরবানি ঈদ কার খুব ভালো লাগে, একটা মাস পুরো রোজা রাখি, ওয়েট করি কখন এই রোজাটা শেষ হয়ে রোজার ঈদ আসবে, তাই বেশি এক্সাইটমেন্ট থাকে রোজার ঈদটা নিয়ে। আমার স্পেশালি, আমি অন্য কারোর কথা বলবো না, আমার থাকে। ছেলেদের হয়তো বা কোরবানি নিয়ে অনেক বেশি আগ্রহ থাকে, যেমন দেখছি অন্তর অনেক বেশি খুব মিস করে বাংলাদেশ, বাংলাদেশে থাকলে অনেক সুন্দর মতো কোরবানি দিতে পারতো, গিয়ে গরু কিনতে পারতো, এটা আর কি খুব মিস করে। আমি আসলে এগুলো করিনি দেখে হয়তো আমি মিস করি না। আমার কাছে সবসময় কোরবানিটা একটু মন মরা মন মরাই লাগে। সো এবারও এবার তো আরো বেশি মন মরা, এবার তো আমি বাইরে কাজ করছি, এই জন্য আমার আরো বেশি খারাপ লাগছে। যাই হোক, এবারে ঈদটা আমার একটু অন্যরকম এক্সপিরিয়েন্স হয়েছে। বেশি খারাপ লাগছে হচ্ছে গিয়ে তাবাসসুম আপুরা ছাড়া আর কারোর সাথে এবার ঈদের দিন দেখা হয় নাই। আসলে জানিও না কার কি প্ল্যান ছিল, কারোর সাথে যোগাযোগও হয় নাই, যেহেতু আমি কাজে ছিলাম। বাচ্চারা তাবাসসুম আপুদের বাসায় ছিল দেখে ওদের সাথে দেখা হয়েছে, নাহলে ওদের সাথেও দেখা যেত যে ঈদের দিন দেখা হইতো না। এরপর দিব হচ্ছে গিয়ে এই লিপ গ্লসটা।
ডান আমার মেকআপ। এখন ড্রেস পরবো আর জুয়েলারি পরবো। চিন্তা করছিলাম কোনো ড্রেস পরবো, তারপরে চিন্তা করলাম যে না, যেহেতু বাইরেই যেতেছি জাস্ট ঘুরতে ফিরতে, তাই একটা আরামের কোনো কিছু পরে যাই। তো পরতেছি হচ্ছে এই শার্টটা। সো শার্টটা পরে ফেলছি অ্যান্ড চিন্তা করতেছি চুল কি এইভাবে রাখবো না ছেড়ে দিব, দেখি আগে। ছাড়া তো খারাপ লাগতেছে না, মনে হচ্ছে বাংলাতে বেশি সুন্দর লাগতেছিল। আজকে এই ওয়েস্টার্নের সাথে একটু বাঙালি ভাইব একটু মিক্স করি, খারাপ লাগবে? মনে করছিলাম বড় দুলটা ভালো লাগবে, তারপরে চিন্তা করলাম যে না, স্টোনের গুলা পরি, স্টোনেরটা ভালো লাগতেছে দেখতে। পারফিউম দিব। সো এই হচ্ছে কি আমার আজকের লুক। আমার কাছে ভালোই লাগতেছে, সিম্পল। এখন দেখি বাচ্চাদের কি অবস্থা, পরে বের হয়ে যাব। দেখা যাক কোথায় যাই। আপনারাও আমাদের সাথে চলেন, আমরা কোথায় এনজয় করি, আমাদেরকে দেখে দেখে আপনারাও এনজয় করেন। তো আমাদের সাথে এখন জয়েন হয়েছে তিন্নিরা। মোটামুটি সবাইকেই ফোন দেওয়া হয়েছে, কিন্তু সবাই বিজি। ভাগ্যক্রমে ওরাই ফ্রি ছিল, তো ওদেরকে বললাম চলে আসো, ওরা চলে আসছে। এখন একসাথে করে ঘোরাঘুরি করতে বের হয়ে গেছি আমরা। বিকালবেলা রোদ্রে রোদ্রে বের হয়েছিলাম, আসতে মানে এমনই ঘুরান ঘুরাইছে, দুই ঘন্টা গাড়িতে ঘুরাইয়া বানাই ফেলেছে সন্ধ্যা। তা এখন চলে আসছি the Bloom lounge. O wow, তিনি মনে আছে এটা আমি তোমাকে পাঠিয়েছিলাম? সুন্দর না? সুন্দর লাগছে?
তুমি না বলে আইসক্রিম খাবা?
প্লেসটা নাইস। ওকে, বাট সুন্দর জায়গাটা। এই জায়গাটাও খুব সুন্দর। দিনের বেলা থাকলে ভালো হতো না?
হ্যাঁ,
বসতে পারতাম এখানে,
এদিকটা আবার একটু অন্ধকার।
অসুবিধা নেই।
চলো, রং ঢং হয়ে গেছে আমার। আমরা এখন লাউঞ্জের বাইরে এসা ছবি তুলতেছি। আর বাইরের জায়গাটাও খুবই সুন্দর, এই যে সুন্দর করে ডেকোরেশন করা। দিনের বেলা আসলে আমাদের অনেক ভালো হইতো। একদিন চিন্তা করছি সকালবেলা আসবো না ব্রেকফাস্ট করতে, রাইট, ব্রেকফাস্ট করতে আসলে এটা ভালো হবে।
ব্রেকফাস্ট করতে। হ্যাঁ,
আমাদেরকে কেন জানি খোলা খোলা লাগতেছে। আচ্ছা, এই যে এখন সুন্দর লাগতেছে, এখন সুন্দর লাগতেছে। আমরা আসছি ডেজার্ট খেতে, বিশাল বড় বড় টাইপের ডেজার্ট দিছে তিন্নি। খাইতে পারবো পুরোটা?
আমার মনে হয় না
দিছে দিছে দুইটা একই রকমের দিছে।
এটা কেমন দুইটা একরকম, আমিও বুঝলাম না।
একটা ক্লাসিক আর একটা নিউটেলা।
রাজমাটা দুইটা দুই টাইপের দুইটা।
এখানে কি করতেছে পিচ্চিরা, ফ্রাইস খেতেছে। এখানে সুন্দর ভিডিও আসতেছে,
হ্যাঁ, এখানে ভালো আসতেছে
ঠিক না?
ভিউটা।
Look look,
Hmm, it's yummy. Hmm.
তুলি খাও।
Pasta হয়েছে আরেকজনে। আমি দেখতে চাই একটা বড় করে হা দিয়া খাও,
ওরে বাবা রে,
আচ্ছা ঠিক আছে, পরে।
ভালো
হুম, সেই
সেই স্বাদ। আমি এখন খায়া ট্রাই করতেছি হচ্ছে গিয়ে তিন্নির একটা রুটি অর্ডার দিছে, রুটি নিউটেলা দিয়ে রুটি।
রাকিব ভাই কি বাগাবাগি করতেছে?
বাসায় এটার অভাব পড়ছে আমাদের, তাই আমরা এখন এখানে এসে খাইতেছি। হুম, খুব মজা, টেস্ট। আমরা এটা বানাইতেই পারি না সিরিয়াসলি। তিন্নি, তোমরা দুইজন
খাবার একই জিনিস দুই রকম, এক
আবার একই জিনিস, ভাইও একটা দিছে, তিন্নিও একটা দিছে। And this is my one.
এই আমার এটা কি দিছে? এটা কি রাকিবেরটা?
হ্যাঁ,
রাকিবেরটা রাকিবেরটা মজা।
এখন আমি আমারটা খাই দেখি।
আমি ক্লাসিকটা রেগুলার যেটা।
আমি জানি না এটা হুইপ ক্রিম না আইসক্রিম, বাট মজা।
না, রাকিবেরটা মজা।
Whip cream.
না, আমার আমারটা আমি নিউট্রেলা পছন্দ করি।
ওটা
এটাও ভালো, এটা খাইয়া দেখতে পারো, কেউ কিন্তু খাইতেছে না। আইসক্রিম দেওয়া কিন্তু। বন্ধুর রিয়াকশন
ভালো। এই আইসক্রিমটা মুখে পড়লে মজা লাগে।
রাইট না?
না
এই যে গেন্দা ফুল দিছে,
আমি বুঝি না, আমি ফার্স্ট এটা ইয়া ভাবছিলাম খাবার।
গেন্দা ফুল দিছে আমাকে। তো শেষ, এখন আমাদের ছবি তোলার পালা। যেহেতু জায়গাটা খুবই সুন্দর, এখন আমরা যে সব কর্নারে গিয়ে গিয়ে ছবি তুলব। আমরা আবার চলে আসছি চা খাইতে, চায়ওয়ালাতে। দেখি কেমন। আমি এখানে প্রথম আসছি। চলে আসছি আবার লাভ দিয়ে আমরা আমেরিকান থেকে দেশিতে। আমাদের দেশি না খাইলে চলে না, তাই দেশিতে চলে আসছি।
চটপটি ফুচকা
চটপটি ফুচকা, চায়ওয়ালা চা খাবো না, চায়ওয়ালাতে আসছি।
চা।
একটা চা না Antu, দেখো কি চা আছে। আমাকে যে মুটু লাগতেছে সবার মাঝখানে তিনি না
আমি তো দূরে বসছি, শুকনা লাগা। এই যে গান নতুন
এটা ঝগড়া করো, তোমাদের দুজন একটু ঝগড়া নেই, তারপরে আন্টির কাছে পাঠাবো যে কিভাবে দুইজন ঝগড়া করে।
না, আমাদের অনেক মিল মাশাআল্লাহ।
Antu তোমার আর আমার তো অনেক মিল।
স্বামীর অবগত, স্বামীর অবগত।
মা গো, thank you.
আল্লাহ, আমার তো এই জিনিসটা অনেক ভালো লাগছে।
আমাদের পাপড়ি চাট আর পানিপুরি, এখানে এসে দেশি খাবার এখন খাবো।
হুম,
চলে চলে। আর ভাইয়া বলেন চা অনেক ভালো।
না, ওইটা খাবো না, চা পারফেক্ট।
একটা ভিডিও বিসমিল্লাহ। অনন্ত ভাই জুম করছি
আহ, উনি তো মুখেই দিতে পারলো না পুরোটা।
না।
Only water.
I try what? Can I try it?
তো এই তো ছিল আমাদের ঘোরাঘুরির সুন্দর সুন্দর মুহূর্ত, অ্যান্ড আমরা অনেক অনেক এনজয় করছি। তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। I hope সবার কাছে অনেক অনেক ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ একটু লাইক দিতে ভুলবেন না। আর সবার সাথে আবারও দেখা হবে নতুন ব্লগ নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, বাই বাই।